আসসালামু আলাইকুম সবাইকে। জানি আমরা কেউ ভালো নাই এই মুহূর্তে, তবে খুব কষ্ট লাগতেছে। জানি না ঠিক মতো কথা বলতে পারবো কিনা আমি। একটা মেয়ের বিয়ের পর একটা হাজবেন্ডকে নিয়ে অনেক স্বপ্ন দেখে, তাই না? যে নাকি মহান একটা কাজ করে দেখালো, পাইলট, তার স্ত্রীর আর্তনাদ দেখে আর সহ্য হচ্ছে না। এতটাই খারাপ লাগতেছে যা বলার মতো না। তার কত স্বপ্ন ছিল তার হাজবেন্ডকে নিয়ে সুখের একটা সংসার, অল্প কয়েকদিনের সংসারটা শেষ হয়ে গেল। কি আর্তনাদ! আরেকটা হচ্ছে বাবা মায়ের আর্তনাদ, যে ফুলগুলো ঝরে পড়ে গেছে, যারা আকাশের তারা হয়ে গেছে, কিন্তু বাবা মা, বাবা মা কি সুখে আছে? একটুও সুখে নাই বাবা মা। ভাই বোন, বাবা মা, তাদের সব জায়গায় কোনায় কোনায় স্মৃতি তাদের ঘরের সন্তানের কাছে বায়না করা। বাবা মায়ের কাছে বায়না করা যে, "আব্বু বাহির থেকে আসলে আমার জন্য এটা নিয়ে এসো, মা আমাকে এটা দিও, মা আম্মু আমরা ঘুরতে যাব।" এই ছোট ছোট বাচ্চাদের এই বায়নাগুলা, কিভাবে ওই বাবা মা ভালো থাকবে? সেই পড়ার টেবিল আছে, বই আছে, খাতা আছে, কত শত স্মৃতি আছে মোবাইলে, কিন্তু নাই সেই পাখিগুলো, যে ফুলগুলো ঝরে পড়ে গেছে। ভাই বোনদের সাথে কত রকম দুষ্টুমি, খুনসুটি, নাই এগুলা। ভাই বোনগুলাও সত্যি যা যায় সে বুঝে এটা যন্ত্রণা। দূর থেকে আমরাই কষ্ট সহ্য করতে পারতেছি না, আর তো তারা কিভাবে সহ্য করবে? এমন হাজারো ঘটনা আছে, এক ফ্রেন্ড আরেক ফ্রেন্ডকে পারলো না। আরেকটা হৃদয় বিদারক ঘটনা হচ্ছে, একটা ওই স্কুলের মিস, সে খুব উচ্চ পর্যায়ে ছিল, যেটা আমাকে আরো বেশি কাঁদাইছে। আল্লাহ, যে তার ওই শিক্ষিকা, সে তার স্টুডেন্টদের জন্য অনেক স্টুডেন্টকে সে রক্ষা করছে, কিন্তু সে নিজেকে রক্ষা করতে পারে নাই। তখন তার হাজবেন্ড জিজ্ঞেস করছে যে, "তুমি এমনটা কেন করলা?" শুধু বুকে জড়ায় শুধু একটা বার বলছে, "আমি তো সবাইকে রক্ষা করতে পারলাম না, এই বুঝি তোমার সাথে আমার শেষ দেখা।" এই কথাটা বইলা বুকের মধ্যে জড়ায় এই কথাটা বলার 1 ঘন্টার মধ্যেই ওই মিস মারা গেল, স্কুলের টিচার।
এমন কত কত হৃদয় বিদারক ঘটনা আছে যা আর কি ইতিহাসের সাক্ষী হয়ে থাকলো এই ট্র্যাজেডিটা। কারণ খুব ছোট ছোট বাচ্চা তো, খুব সত্যি আমি বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। অনেক খারাপ লাগতেছে আজকে সেই পাইলটের আজকে বউয়ের আহাজারিতে, বিশ্বাস করেন অনেক বেশি খারাপ লাগতেছে, বুঝাইতে পারতেছি না যে কেমন লাগতেছে আমার ভিতরটা। শুধু আমি মাঝে মাঝে আমি আমার সন্তানদের নিয়েও ভাবি, যদি আমার সন্তান এমন হতো তাহলে তো দূর থেকে দোয়া ছাড়া কিছুই করতে পারবো না। আর এই আহাজারিগুলা না সত্যি সহ্য করার মতো না। আল্লাহ পাক সবাইকে সহ্য করার তৌফিক দান করুক, এই দোয়া করি। আর কিছু বলতে পারবো না, কারণ যত যাই বলি, বাবা মা যতদিন বেঁচে থাকবে এই আর্তনাদ নিয়ে বেঁচে থাকতে হবে। সন্তানকে কি কখনো ভোলা যায়? ভোলা যায় না। পুরো একটা ফ্যামিলি, যাই হোক, যা হইছে ভাগ্য, আল্লাহ তাআলার ভাগ্য, আল্লাহ তাআলা পরে আমরা তো আর কিছু বলতে পারবো না, কিন্তু খুব খারাপ লাগতেছে।